নমস্কার বন্ধুরা, প্রথমে আপনাদেরকে সুমিস কিচেনে স্বাগত জানাই। আজ আমি বানাবো সবুজ মুগ ডালের চিলা। এর জন্য আমি নিয়েছি এক বাটি মুগ ডাল, যেটা আগে থেকেই সারা রাত ভেজানো ছিল। ডালটাকে ভালোভাবে ধুয়ে জল থেকে তুলে নিয়ে তাতে দু টুকরো আদা, হাফ চামচ জিরে ও 3টে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি, যার কনসিস্টেন্সিটা না হবে খুব ঘন, না হবে খুব পাতলা। এরপর এটাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফ্রাইং প্যানটিকে আগে থেকে লো ফ্লেমে বসিয়ে হালকা করে গরম করে নিতে হবে। এরপর ফ্রাইং প্যানটিতে ব্যাটারটি দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর একটা ছোট স্পুন বা হাতা দিয়ে এটাকে স্প্রেড করতে হবে। আসলে আমার ছেলে মেয়ে এই সবুজ মুগ ডাল একদমই পছন্দ করে না, তাই আমি ওদেরকে এইভাবেই বানিয়ে দিই। এবার ব্রাশ নিয়ে হালকা তেল নিয়ে ওটাকে ভালো করে ব্রাশ করে নিতে হবে, কারণ এটা তো হেলদি রেসিপি, এটাতে বেশি তেল দিলে ভালো লাগবে না। এটাকে কিছুক্ষণ লো ফ্লেমেই থাকতে দিন। এটা এমনিও খাওয়া যায়, আবার ভেজিটেবলস দিয়েও খাওয়া যায়। আমি আজকে ভেজিটেবলস অ্যাড করে বানাচ্ছি এটা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজিটেবলস দেবেন। আমি এটাতে গাজর, টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো দিয়েছি। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা আবার একটু করে কাঁচা লঙ্কা দিতে পারেন। এটাকে কিছুক্ষণ এইভাবেই থাকতে দিতে হবে, এটা ধীরে ধীরে হবে। এবার এটাকে এক পিসটা যেন ধীরে ধীরে হওয়ার পর এটাকে আরেকবার আমি হালকা করে তেল দিয়ে দিয়ে ব্রাশ করছি, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে তো। এবার এটাকে উল্টে নিতে হবে, তবে বেশিক্ষণ উল্টালে চলবে না, কারণ ওইদিকে সব ভেজিটেবলসগুলো আছে তো, তাহলে ওর পুষ্টিগুণগুলো সব চলে যাবে। এবার ওটাকে প্লেটে তুলে নিন। প্লেটে তুলে নেওয়ার পর এটা সাধারণত আমার ছেলে মেয়ে দই দিয়ে পছন্দ করে, তাই দই দিয়েই আমি ওদেরকে সার্ভ করছি। দইয়ে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ ও টমেটো দিচ্ছি। আপনারা চাইলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, ওটা আরও হেলদি হবে। বন্ধুরা, আমি আসলে নতুন চ্যানেল খুলেছি তো, আমার ভুল ত্রুটি হতে পারে। আপনারা প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে জানান।